নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হিজরতে রওনা দিয়েছেন মক্কা থেকে মদিনায়। 3 দিন রাস্তার সফরে গারে সুর থেকে যখন যাইতে হযরত আবু বকর একবার সামনে যায়, একবার পিছনে যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাওটাকে পুরা পাও দিয়ে হাঁটে না। হযরত আবু বকর এরম পায়ের আঙ্গুল দিয়ে দিয়ে হাঁটে। আল্লাহু আকবার। একবার সামনে যায়, একবার পিছে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় গেছে, আবু বকর, ও আবু বকর, আপনি একবার সামনে যান, একবার পিছে যান। পাও কষ্ট করে করে পাও রক্ত পড়তেছে, পুরা পাও দিয়ে হাঁটে না, শুধু আঙ্গুলের মাথা দিয়ে পাহাড়ি পাহাড়, পাহাড়ি জমিনের পরে হাঁটতে হাঁটতে পাও ফাইটে গেছে, রক্ত পড়তেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, একবার দৌড়ে সামনে যাই, সামনে কোনো গুপ্ত চোর আপনার জন্য আক্রমণ করে বসে আছে, আবার পিছনে যাই, পিছনে কেউ আপনার ধাওয়া দিয়ে আক্রমণ করবে। আবার আরবরা খুব বিচক্ষণ, দূরদর্শী, চালাক, পুরা পাও দিয়ে হাঁটলে আপনার রাস্তা চিনে ফেলাবে, এজন্য শুধু আঙ্গুল দেই, আঙ্গুল দেখলে চিনতে পারবেন। আল্লাহ, কি প্রেম, কি মায়া, কি শান, কি মায়া, কি নবীর জন্য কতটা দরদি ছিল, কতটা গুণী, কতটা নিজেকে উদার করনেওয়ালা ছিল। তো হিজরতের সফরে, লম্বা সফর, নবীর এক এক সফর, নবীর এক এক গুণ, সারা রাত বললেও, সারা পৃথিবী বললেও, সমুদ্রের পানি কালি বানাইলেও, গাছ কলম বানাইলেও কোনোদিন বর্ণনা কইরা শেষ হবে না। তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হিজরতের রাস্তাটা চলতেছে তো চলতেছে, বিকাল হয়ে গেছে, ক্ষুধায় আর চলতে পারে না। এক বস্তির খিমা তাঁবুর মধ্যে যাইয়া, এক দুর্বল বস্তির তাঁবুর পাশে যাইয়া বসে গেছে। বসে যাইয়া উম্মে মাবাদ এক মহিলা, বুখারীর রেওয়ায়েত, উম্মে মাবাদ এক মহিলার কাছে যাইয়া বলে যে, বুড়িমা, মাজি, কুছ খানে পিনে কি হ্যায়, কিছু খাওয়া পিনার কিছু থাকলে দাও। বলছে, তে আরে দেখতেছো তো বৃষ্টি নাই, কহত, দুর্ভিক্ষ, খানা পিনার কোনো ব্যবস্থা নাই, তোমার চেহারা দেখে তো দিতে মনে চাইতেছে, কিন্তু কি দিয়া দিব? সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মাঝি, একটা বকরি দেখছে সামনে, বকরিতে কোনো গোশত নাই, শুধু চামড়া লাগিয়া রইছে, শুকাইয়া কঙ্কাল হয়ে গেছে। মাঝি, এই বকরি থেকে আমি দুধ দহন করে নিব? বলছে, আরে তুমি তো দেখতেই আছো অবস্থা, বকরির গায়ের মধ্যে কোনো গোশত নাই, ওলান নাই, এটা থেকে দুধ কেমনে দহন করবো? মাঝি, তুমি যদি অনুমতি দাও তো আমি দেই। তো সরকার দো আলম যেই বকরির ওলানটায় হাত লাগাইছে, এমনি ওলান দুধে ভরে গেছে। নবীজি টপক টপক করে এক পেয়ালা দুধ নিয়া নবীজি আবু বকরকে খাওয়াইছে, গোলাম উম্মে আইমানকে, গোলামকে খাওয়াইছে, নবীজি তৃপ্তি সহকারে পান করছে। এবার আরেক বাটি দুধ দহন কইরা এবার বুড়িরে দিছে, উম্মে মাবাদ, মাজি, এবার রাইখা দাও, তোমরা খাইও। এবার নবী রওয়ানা দিছে। বিকাল বেলায় তার স্বামী বেদুইন আরব ঘুরে ফিরে আইসা বাড়ির আঙ্গিনায় আইসা দেখে যে ঘেরান আর ঘেরান, বাড়ি পরিবর্তন হয়ে গেছে, রং পরিবর্তন হয়ে গেছে, বাড়ির ঢং পরিবর্তন হয়ে গেছে, বাড়ির মধ্যে জৌলুস পরিবর্তন এসে গেছে, ঘেরানে ভরে গেছে। আবু কাবশ, উম্মে মাবাদ, আবু মাব কাবশ তার নাম, বুখারীর রেওয়ায়ত। আরে উম্মে মাবাদ, ঘটনা কি ঘেরান? বলে মনে হয় কে যেন আসছিল। ইন আথিলি, বুখারীর রাওয়ায়াত, ইন আথিলি, আমারে কে আসছিল এমন সুন্দর মানুষ যার ঘ্রাণে আমি মোহিত হয়ে গেছি, নমুনা চেঞ্জ হয়ে গেছে। নবী যখন দুনিয়াতে আসছে তখনই দুনিয়া। তো এই নবীরে কেউ যদি কোলে নেয়, নবীরে কেউ যদি চেহারায় লয়, নবীরে কেউ যদি দস্তরখানে লয়, নবীরে কেউ যদি জামায় লয়, নবীরে কেউ যদি কলিজায় লয়, তো আল্লাহ তাআলা তারে কি পরিমাণ দিয়ে দেয়। আবু মাবাদ বলে ইন আথিলি, বুখারীর রাওয়ায়াত, ইন আথিলি, আমারে বর্ণনা করো, বলো। এবার এই গ্রাম্য মহিলা এক নজর দেখছে, অশিক্ষিত মহিলা, শিক্ষিত না, ভার্সিটিতে পড়ুয়া না, ভাষা স্পষ্ট না, কিন্তু গ্রাম্য মহিলা এবার বলে, রাআইতু রাজুলান যাহিরাল ওয়াজা আবলাজাল ওয়াজহি হাসানুল খাল লাম তাইবু সুজনান ওয়া লাম তুদরিবু বিহি সালান হাসানুল খাল, হ্যাঁ, সাউতুন সাহাল কাসুল লাহিয়া, আজীব আজীব বলে, হাসিমুল কসিব জামালুল কস, আজীব সিফাত, এমন আলফাজ যে আলফাজের তর্জমা করা, এমন আলফাজের রিদম, এমন শব্দ চয়ন করছে, এমন প্রেম বলছে, পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত নবীর শান আর সিরাত আর রেসালাত, নবীর সৌন্দর্য এমন কেরা কেউ বয়ান করতে পারেনি। রাআইতু রাজুলান যাহিরাল ওয়াদা আবলাজাল ওয়াজ হাসানুল খাল। রে উম্মে মাবাদ, কি বলবো তোমারে, তোমারে আমি কোন ভাষা দিয়ে বলবো? আমি কেমন যেন দেখলাম বাড়ির মধ্যে চৌধুরীর চাঁদ, পূর্ণিমার চাঁদ কেমন যেন কাপড় পরা এক সৌন্দর্য পণ্ডিত ঘেরানওয়ালা আমার সামনে এসে গেল। রাআইতু রাজুলান যাহিরাল ওয়াজা আবলাজাল ওয়াজি হাসানুল খালক, এত সুন্দর আখলাক, এত সুন্দর চেহারা, সৌন্দর্য ফুটে ওঠে। ওই মহিলা বলছে অসীমুল কসিম, যেটার থেকে দেখে দেখতেই মনে চায়, যতবার দেখি ততবার দেখতে মনে চায়। অসীমুল কসিম অর্থ হলো যতবার তাকে দেখে ততবার দেখতে পাগল পারা হয়। যেদিক থেকে, পিছন দিক থেকে দেখে, সামনে থেকে নাক দেখে, কপাল দেখে, ঠোঁট দেখে, হাত দেখে। সাহাবি কেউ ঠোঁট দেখা পাগল, কেউ নাক দেখা পাগল, কেউ কপাল দেখা পাগল, কেউ চুল দেখা পাগল, কেউ মোহরে নবুয়ত দেখা পাগল, কেউ হাঁটা দেখা পাগল। আল্লাহু আকবার।
সিমুল কসিব, যেদার দেখ না তো নবীর মায়া দেখা, যেদিক থেকে দেখে সেদিকেই সৌন্দর্য প্রবাহিত হয়, যেদিক থেকে দেখে সেদিকেই লাবণ্য ঘ্রাণ ছড়ায়। অসিমুল কসিব, সৌতুস সাহাল, আওয়াজ বড় মিঠা, দাড়ি বড় ঘন, কপাল বড় পুশিদা, পাপড়িওয়ালা, আজাজ্জু আকরা, আজাজ্জু আকরা, আকহালুন, আহওয়ারুন, আসওয়াদুন। এক চোখের বর্ণনা করতেছে, তার চোখটা না কত মায়াওয়ালা, কালোওয়ালা ছিল, পাপড়িওয়ালা ছিল। আজীব কথা। এক মহিলা একবার দেখছে নবীর চোখ, তিরমিজিতে বুখারীতে বয়ান করতেছে, তার চোখটা না এমন ছিল, তিনি আথিলি আবু কাবশ পাগল হয়ে গেছে। আরে এত সুন্দর মানুষ, যার বরকতে মরা জিনিসের দুধে এসে গেল, চেহারা এত সুন্দর, কোন দিকে গেছে? বলে গেছে তো এদিকে। এবার এই গ্রাম্য মহিলা আর এই আবু কাবশ আর উম্মে মাবাদ আর আবু মাব পিছনে ছুটতেছে তো ছুটতেছে, অনেক দূর যেয়ে বলে, আরে তোমারে দেখা না আমি পাগল হয়ে গেছি, তোমার ভিতরে যা আছে আমারে তাই দিয়ে দাও, তা আমার ভিতরে তো আর কিছু নাই, না স্বর্ণ আছে, না চাঁদি আছে, না দুনিয়া আছে, না টাকা আছে। বলে কি আছে? বলে আমার ভিতরে আমার আল্লাহ আছে। তুমি যদি এত সুন্দর, তোমার আল্লাহ কত সুন্দর। কয় তোমার আল্লাহরে আমারে দেখায় দাও। তুমি যদি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে দেরি, আল্লাহর কাছে যাইতে দেরি হয় না। আল্লাহ বলতে দেরি, মায়া লাগতে দেরি হয় না। সেজদায় যাইতে দেরি, সেজদায় গেলে বান্দা তুমি মনে করছো না সেজদায় মজা আসে না, কেননা তুমি দূরে মনে করো। আল্লাহ বলে না না বন্ধু, তোমার কসম, তোমার শহরের কসম, তোমার গর্দানের কসম, তোমার চেহারার কসম, তোমার সৌন্দর্যের কসম, আমি দূরে থাকি না, আমি তোমার কাছেই থাকি। আমরা কি কখনো সেজদায় গেলে অনুভব করি, মনে করি একটা সেজদা দিলাম, আল্লাহ মনে হয় অনেক উপরে, অনেক দূরে, আর আমি অনেক, এই সেজদায় মজা পাওয়া যায় না। যদি একদম কাছে পাওয়া যায়, বান্ধবীর কাছে পাওয়া যায়, বন্ধুরে কাছে পাওয়া যায়, একদম নিকটে পাওয়া যায়, তো কতই না দেখতেছে আর মজা লইতেছে। ঠোঁট দেখে, নাক দেখে, কপাল দেখে, কান দেখে, দাড়ি দেখে। আল্লাহ বলে তুমি যখন সেজদায় যাইয়া সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহ বলে আমি তোর মালিক লাগি, আমি তোর বন্ধু লাগি, আমার থেকে দূরে না, আমারে আল্লাহ, আমারে আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমি তোর ঠোঁটে ঠোঁট মিলাইয়া লাগা।
আবু মাবাদ বলে, না থিলি, এমন গুণ আমারে বললা, তার প্রেমে আমি দেওয়ানা হয়ে গেলাম, পাগল পারা হয়ে গেলাম, চেহারায় পাগল পারা হয়ে গেলাম, নূরে পাগল পারা হয়ে গেলাম, ঘ্রাণে পাগল পারা হয়ে গেলাম, কথায় পাগল পারা হয়ে গেলাম, সৌন্দর্যে পাগল পারা হয়ে গেলাম। এবার নবীর কাছে দৌড়ে যেয়ে বলে, নবী ও, আপনার ভিতরে যে দাওয়াত লইয়া যান, আমারে ও মুসলমান বানাইয়া দেন। গ্রাম্য মহিলা উম্মে মাবাদ মুসলমান, কাবাসা আবু মাবাদ মুসলমান। নবী খুশি, গ্রাম্য মহিলা মুসলমান, গ্রাম্য পুরুষ মুসলমান, এই দুইজন লইয়া লইয়া ওই পুরা গ্রামটা মুসলমান হইয়া নবী মদিনাতে যাইতে দেরি, এক গ্রাম মুসলমান বানাইয়া নিতে দেরি হয় না। কই, কই আমাদের ভালোবাসা, কই আমাদের মায়া, কই আমাদের প্রেম? সিরাতুন নবী সম্মেলন হয়, কনফারেন্স হয়, অনেক কিছু হয়, মুফতি হয়, মুহাদ্দিস হয়, ডাক্তার হয়, কিন্তু নবীর প্রেমে দেওয়ানা ওয়ালা হয় না। নবীর প্রেমে পাগল পারা, নবীর জন্য জীবন কোরবানি করনেওয়ালা, নবীর জন্য জীবন উৎসর্গ করনেওয়ালা, জীবন ঢেলে দেনেওয়ালা। আল্লাহ প্রেমে নবী বলে, নবী ও, আপনি যদি আমার দিকে দৌড় দেন তো আমিও আপনার দিকে পাগল পারা হয়ে যাই। ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আপনি যখনই অবসর সময় পান, দাওয়াতের ফাঁকে, সারাদিনের ফাঁকে, নামাজের ফাঁকে আপনি পরিশ্রমী হন, একটু জিকির করেন, একটু আমারে ধ্যান করেন। ইলা রব্বিকা ফারগাব, আপনি আমার দিকে দৌড় দিলে আমিও আপনার দিকে দৌড় দিব। আজীব আয়াত, সান্ত্বনা দিতে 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 এক আজীব আয়াত বয়ান করতেছে, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার সিনা খুলে দেই নাই? ওয়াদানা আনকা উজরাক, আমি কি আপনার বোঝা হালকা করে দেই নাই? ওয়ারাফানা লাকা যিকরাক, আমি কি আমার নাম, আমার প্রেমের সাথে আপনার প্রেম উল্লেখ করি নাই? বন্ধু বলে ডাক দিলাম, তোহা বলে ডাক দিলাম, মুজাম্মিল বলে ডাক দিলাম, মুদ্দাসসির বলে ডাক দিলাম, হাবিব বলে ডাক দিলাম, বাশির বলে ডাক দিলাম, নাজির বলে ডাক দিলাম, দায়ী বলে ডাক দিলাম, প্রাণের বলে ডাক দিলাম, মায়া লাগায় ডাক দিলাম। হাবিব, আপনি যখনই একা একা থাকেন তাহলে আপনি কারো দিকে না, ফারগব, আমার দিকে আসেন, আপনি আমার, আমি আপনার। সবক দিতেছে, বান্দা ও, বান্দা ও, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা। মানুষ তোমারে এমনি বানাই নাই, খামাখা বানাই নাই, ছেড়ে দেওয়ার জন্য বানাই নাই, অন্য কারো প্রেমের জন্য বানাই নাই, ঘরবাড়ি করার জন্য বানাই নাই, তুমি এই জগতের না, এ জগতে আরামায়েশের জন্য বানাই নাই, এ জগতের আরামায়েশ তোমার সয় না, আরামায়েশ আসতে দেরি, অসুস্থ হইতে দেরি নাই। অনেক কষ্ট করে গাড়ি বাড়ি বানায়, বয়স হয়ে যায়, দিন দিন রোগে ধরে।
বিল্ডিং বানায়, কিডনিতে পাথর হয়, হার্ট দুর্বল হয়, প্রেশারের রোগে ধরে, ডায়াবেটিসের রোগে ধরে। হ্যাঁ, বাপ কষ্ট করে, মায়ে কষ্ট করে। এতদিন নতুন ঘর বানায় নাই, এখন নতুন ঘর হইছে, মা আর ঘরের মধ্যে শান্তি পায় না, আব্বা আর ঘরের মধ্যে শান্তি পায় না। কয়, কি মা কাঁদো কা, আব্বা কাঁদো কা? কয়, আমার না বুকটার মধ্যে ব্যথা করে, আমার না কোনায় ব্যথা করে, আর ভালো লাগে না। ডাক্তারখানা নিতে দেরি, অ্যাম্বুলেন্সে আর ঘরে ঢোকে না, অ্যাম্বুলেন্সে বারান্দায় লাশ আইসা যায়। তোমারে এই জগতের শান্তির জন্য বানাই নাই, তোমারে আমার জন্য বানাইলাম। হাবিব, হাবিব, বন্ধু আমার, আপনি নির্জনে নিরিবিলি আমারে ডাক দিলে আমিও নিরিবিলি আপনার প্রেমে দেওয়ানা হয়ে যাই। ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। তো উম্মে মাবাদের শব্দ, এক গ্রাম্য আনসারি মহিলার শব্দ থেকে কি শব্দ চয়ন করছে? অসিমুল কসিম। নবীকে যেদিক থেকেই দেখায় সৌন্দর্য শেষ হয় না, যতবার দেখে মন ভরে না।